এই ব্যক্তিত্বকে যদি পার্লামেন্টে আমরা নিতে পারি।
শরীয়তপুরের জাজিরায় বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। নাওডোবা ইউনিয়ন শাখার আয়োজনে বুধবার বিকেলে নাওডোবা বাজারে এই জনসভা হয়। সভায় সভাপতিত্ব করেন নাওডোবা ইউনিয়ন শাখার সভাপতি মুফতি সোহাইল ব্যাপারী। সঞ্চালনা করেন জনসভা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা জিহাদুল ইসলাম সুমন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শরীয়তপুর জেলা শাখা সভাপতি মাওলানা সাব্বির আহমদ উসমানী, সাধারণ সম্পাদক হাফেজ শেখ দবির হোসেন, জাজিরা উপজেলা শাখা সভাপতি মাওলানা নুরুল আমিন, সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ ইসলামী আন্দোলনকে বেগবান করার আহ্বান জানান এবং সংগঠনকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
1971 সালে কেন স্বাধীনতা হয়েছিল, তাদেরকে শুধু ধোঁকা দিয়ে বিভিন্ন বুলি আউড়িয়ে তাদেরকে ভুলিয়ে রাখা হয়েছে এবং বারবার করে বিভিন্ন দলের ক্ষমতা এই পার্লামেন্টে আমরা দেখেছি। এদেশের মানুষ কিছুই পায় নাই। 5 তারিখের পরে মানুষের ভিতরে চেতনাবোধ সৃষ্টি হয়েছে। হুজুর, আপনারা সামনে বাড়েন, আমরা সব তন্ত্র মন্ত্র দেখেছি, আমরা একমাত্র ওলামায়ে কেরামের ঐক্য দেখতে চাই।